মাল্টার jelly pudding দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। খুব সহজেই তৈরি করে ফেলা যায়। আর যেসব বাচ্চারা ফ্রুটস খেতে চায় না তাদের কিন্তু এভাবে তৈরি করে দিলে খুব মজা নিয়ে খাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবার প্রতি রইল আমার শুভেচ্ছা। এছাড়াও আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো প্রথমেই আমি দুইটা মালটা নিয়ে নেব। এই মালটাটাকে আমি মাঝখান থেকে কেটে ছোট ছোট করে পিস করে নেব, কারণ এটাকে আমি এর যে জুসটা আছে এটা বের করব। আর আমার কাছে যেটা আছে সেটা লেবু জুস করার যেই চাপ দেওয়ার একটা মেশিন আছে ওটা দিয়ে করবো জন্য এটাকে আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। আর আপনারা চাইলে যদি জুসার মেশিন থাকে আপনাদের কাছে তাহলে সেটা দিয়েও কিন্তু আপনি এই জুসটা বের করে নিতে পারবেন। আর আমার কাছে এই কাঠের হাতলযুক্ত যে মেশিনটা এটা দিয়ে আমি জুস বের করব। আসলে এটা লেবু জুসটা তৈরি করা হয়, তো লেবু যেহেতু গোল সেটা দিয়ে কিন্তু খুব সহজেই এই ছাঁচের মধ্যে পড়ে যায়, কিন্তু যেহেতু মালটা অনেক বড় একটা ফল, তো এই জন্য আমি এই সুবিধার জন্য এটাকে আমি ছোট ছোট 4 পিস করে করে কেটে নিয়েছি, যাতে আমি জুসটা খুব ভালো মতো বের করতে পারি। তো মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো এখানে আমি সব দুইটা মালটার একবারে এর জুসটা বের করে নেব। আর এই যে পুডিংটা হবে একদমই রিয়েল হবে, যেহেতু আমি এটাকে এর স্বাদ গন্ধ রাখার জন্য এটাকে আমি খুব একটা জ্বালাবো না, জাল দিব না, যাতে এর গন্ধটা বের না হয়ে যায়। একদম পিওর এবং একদম যে সুন্দর স্মেলটা থাকবে সেটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর অনেক সময় অনেক ফ্রুটসই রান্না করলে যে গুণাগুণটা নষ্ট হয়ে যায় এটার কিন্তু সেটার হবে না। আমি সেই গুণাগুণটা ঠিক রাখার জন্য চেষ্টা করব। আর এখানে আমার দুইটা মালটার রস রয়েছে প্রায় এক বাটির মতো। এখন আমি নিয়ে নেব মেজারমেন্ট কাপের 1/4 কাপ চিনি এবং 1/4 কাপ পানি দিয়ে এটাকে আমি শিরা তৈরি করে নেব। এভাবে আমি একটু অনবরত নেড়ে নেড়ে এই চিনিটা যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়তে থাকবো। এখন আমি এই মালটাকে জেলির মতো রূপ দেওয়ার জন্য নিয়ে নেব কিছুটা সামান্য নর্মাল পানি এবং বাজারে কিনতে পাওয়া যায় যে আগার আগার পাউডারটা, এটাতে আমি প্রায় 1.5 চা চামচের মতো নর্মাল পানিতেই আগার আগার পাউডারটা গুলিয়ে নেব। আগার আগার পাউডারটা কিন্তু একটু দলা ধরে যায়, অবশ্যই খুব আস্তে আস্তে দিতে থাকবেন, আর বেশি দিন রাখা যাবে না এই আগার আগার পাউডারটা। তো এখন আমি আগার আগার পাউডারটা নর্মাল পানি দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। আর ছোট ছোট যদি দলা একটু থেকে যায় তাহলে অবশ্যই এই দলাটা ভেঙে নিতে হবে। জাস্ট এভাবে আমি গুলিয়ে নিলাম। আর এদিকে আমার চুলার উপরে যে চিনিটা জাল দিচ্ছিলাম সেটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দেবো আগার আগার পাউডারটা। জাস্ট এটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে দেবো যাতে দলা দলা না থাকে। আর এটা দেওয়ার পর খুব বেশি জ্বালানো যায় না, জাস্ট কিছুক্ষণ বলক ওঠার পরে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা এখন থেকে কিন্তু সুন্দরভাবে প্রায় জমা শুরু হয়ে যায়। তো আমি এটা ভালো করে একটু মিক্সড করে নেব। তো মিক্সড করা হয়ে গেছে, যখন দেখলাম যে গলে গেছে তখন আমি দিয়ে দেবো এই জুসটা। যে এক বাটি জুসটা তৈরি করে নিয়ে গেছিলাম সেই জুসটা দিয়ে দিলাম। তো এই জুসটা দেওয়ার পর আমি খুব বেশি নাড়বো না, জাস্ট আমি একটু দুই একটা বলক তোলার পরেই কিন্তু এটাকে আমি নামিয়ে নেব, যাতে এর যে স্বাদ বা গন্ধ সেটা অক্ষুণ্ণ থাকে। তো আমি ভাবলাম যে এখানে আমি কিছুটা একটু কালার দেবো, কারণ এর যে কালারটা আসছে সুন্দর আসছে, কিন্তু কেক তৈরির যে ফুড কালারটা থাকে সেটা যদি একটু দেওয়া যায় তাহলে কিন্তু এই কালারটা আরও শাইন হবে। এই চিন্তা করেই আমি কালারটা দিলাম। আপনারা চাইলে কিন্তু এই কালারটা নাও দিতে পারেন, আর না দিলেও কিন্তু সমস্যা নেই, কারণ এর মালটার যেই কালারটা থাকে সেটাও কিন্তু খুব সুন্দরভাবেই কালারটা আসে। তো আমি একটু কালারটা দিয়ে জাস্ট আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ আমি চাচ্ছি না মালটার যেই গুণাগুণ পুষ্টিগুণ সেটা নষ্ট হোক। তো হয়ে গেছে আমার জ্বালানো। তো এখন আমি ছোট ছোট বাটিতে করে নিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু একটাও তৈরি করতে পারেন বড় একটা বাটিতে। তো আমি এটা ছোট ছোট দুইটা তৈরি করব। আপনারা চাইলে বাচ্চাদের জন্মদিনের জন্যও কিন্তু এভাবে ছোট ছোট কয়েকটা করে জেলি তৈরি করে সামনে যদি প্রেজেন্ট করেন সেটাও কিন্তু দারুণ লাগবে দেখতে। তো আমি এই কেক তৈরির ছোট ছোট ছাঁচের ভিতরে এগুলা দিয়ে দেবো। এটা অবশ্যই গরম গরম চুলা থেকে নামিয়ে দিতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হতে হতেই কিন্তু এটা জমতে শুরু করে। তো এটা দুইটা ভরে যাওয়ার পরও তোমার একটু বেঁচে গেছে, তো আমি এই ছোট্ট একটা বাটিতে এটাতে ঢেলে নিলাম, জাস্ট একটু দেখি কেমন লাগে। তো এটা হয়ে গেছে, এখনই কিন্তু দেখুন জমতে শুরু করেছে। এটাকে আমি এখন এক রাতের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এই ছোট ছোট ছাঁচে রেখেছি যাতে বাচ্চারা দেখে খুশি হয়, পছন্দ করে বা খাওয়ার আগ্রহ লাগে। তো এটাকে আমি এখন মোল্ড আউট করব। কিভাবে মোল্ড আউট করি দেখে নিন। তো আমি এই দুইটা আমি তৈরি করেছি, আর একটা আমার তৈরি করতে করতে কিন্তু একটা খেয়ে ফেলেছে, কারণ এতই মজার হয়েছে। দেখুন কত সুন্দরভাবে জমে গেছে, আমি কিন্তু আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি একটি টুথপিক নিয়ে এর মাঝখানে একটু ফুটা করে দেব, কারণ এর ভেতরে যে বাতাসটা চেপে আছে এটা বাতাসটা না পৌঁছালে এই মোলটা আউট হবে না, এটা মনে রাখবেন। তো আমি এটাকে চাপ দিতে দেখুন খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গেল। দেখুন খুব সুন্দর কালার এসছে, দেখতে একদম চকচক করছে। বাচ্চারা অনেক সময় দেখা যায় দেখেই কিন্তু একটা জিনিস খাওয়ার আগ্রহ প্রকাশ করে। আর যেসব বাচ্চারা ফ্রুটস একদমই খেতে চায় না তাদের জন্য কিন্তু খুবই লোভনীয় একটি খাবার এই জেলি পুডিংটা। চলুন একটু কেটে দেখিয়ে দিই কেমন হয়েছে আসলে এই জেলি পুডিংটা। আর malta jelly pudding আপনি যে কোনো ফল দিয়ে কিন্তু এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।